মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হুজুর আদা করেছে, আলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ নবীর সাথে আদা করেছে, আমার আল্লাহ নবীর সাথে আদা করেছে, আলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার হাবিব, আমার হাবিব এত দিয়া দেবো আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন সন্তুষ্ট হবেন? হাবিবুল্লাহ বলতে আরম্ভ করলেন, আমার সাহাবা, যদি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমার উম্মতের মধ্যে এক হাজার নয়, এক লাখ নয়, এক কোটি নয়, একশো কোটি নয়, দুশো কোটি নয়, এক হাজার কোটি নয়, এক লক্ষ কোটি নয়, একজনকে যদি জাহান্নামায় ফেলে রেখে দেয়, আর তার যদি ঈমান থাকে, তার যদি ঈমান থাকে, সে যদি জাহান্নামে পড়ে থাকে, আমি রাসূলুল্লাহ সন্তুষ্ট হব না, আল্লাহ তাকে তুলে দেবে। আমি রাসূলুল্লাহ ওই বান্দাকে নিয়ে যখন জান্নাতে যাব, হাবিবুল্লাহ বলে আমি সন্তুষ্ট হয়ে যাব। হ্যাঁ, কোন মুলি সাহেব জাহান্নাম থেকে তুলবে নাকি? বলেন না। আমার বাপ আমাকে জাহান্নাম থেকে তুলে নিয়ে যাবে? বাপ জান্নাতে গেছে, মা জান্নাতে গেছে, ভাই জান্নাতে গেছে, বিবি জান্নাতে গেছে, ছেলে জান্নাতে গেছে, আপনার মা, আপনার বাপ, আপনার বিবি, শুধু আমি আছি আর আপনারা বসে আছেন জাহান্নামে। আল্লাহ মাফ করেন, কিছু মনে করেন না, সাহস করে বলছি, কিছু মনে করছেন? আপনাদের আমল কি জান্নাতে না জাহান্নাম? কি বলছেন? আর আশা জান্নাতে, কিন্তু হাল বলেন না কি অবস্থা আমার। হ্যাঁ, জাহান্নামেও যে ভয় লাগে, আবার জান্নাত আশা, কথা ঠিক না? আপনারা ছাড়েন, আমি নিজের কথা। সবাই জান্নাতে, জুনায়েদ একা জাহান্নামে। জান্নাতে গিয়ে তো তারা আরাম হুড়হুড়ি করছে, হুর গেলে মারলে হই হই করছে, আমি তো একা জাহান্নামে পড়ে কাঁপছি, কাঁদছি, ছটকাচ্ছি, হায় হায়, কেউ আসবে না। আমার রাসূলুল্লাহ এসে বলবে, এ মালিক ফেরেশতা, জাহান্নামের দরজা খুলে দাও, আমার এক উম্মত পড়ে আছে, বের করো। হুজুর পাক নিজে আসবে। আল্লাহ বলে তুমি যাও, আমার হাবিব তুমি যাও। কেন রাসূলুল্লাহ যাবে? কারণ আমার আল্লাহ অনন্তকাল পর্যন্ত যারা জাহান্নাম থেকে বাঁচবে তাদের করে এটা বুঝাতে চাই, আসা আইয়াবাসা রাব্বুকা আইয়াবাসা রাব্বুকা মাকামা মাহমুদা, এর ব্যাখ্যা এসেছে আল্লাহ নবীকে নিজে পাঠাবে, হুজুর নিজে গিয়ে জাহান্নাম থেকে তুলবে। যখন হুজুর যে তুলবে এজন্যই তুলবে, কারণ কিয়ামত পর্যন্ত ওই অনন্তকাল আবাদান আবাদা পর্যন্ত যেন জান্নাতীরা জান্নাতে গিয়ে বলতে পারে যে আমরা যে আমল করেছিলাম দুনিয়ায়, আমাদের আমল আমাদের করে জাহান্নামে নিয়ে গেছে, রাসূলুল্লাহর কালাম আমাদের করে আল্লাহর জান্নাতে নিয়ে এসেছে, হুজুর আমাদের করে আল্লাহর জান্নাতে নিয়ে এসেছে। একবার জোরে বলে। হ্যাঁ, হুজুর পাকের ওসিলায় আমরা জান্নাত পেয়েছি, হুজুর পাকের ওসিলায় আমরা জান্নাত পাবো। সেই নবীর সাথে আমরা দাগাবাজি করে ফেলবো, সেই নবীর সাথে আমরা মুনাফিকি করে ফেলবো, সেই নবীর সাথে আমরা ধোঁকা দিয়ে দেবো নবীর সাথে? না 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 না। হ্যাঁ, যারা জান্নাতি হয়ে মরে গেছেন, জান্নাতি হয়ে দুনিয়াতে, তাদের আমরা দেখেছি আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, হযরত আলী, হযরত আবু আবু উবাইদা বিন জাররাহ, আব্দুর রহমান বিন আউফ, হযরত জুবায়ের, হযরত খুবাইর, হযরত সাদ বিন আবু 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 উবাইদা, হযরত সাদ বিন রবি, এই যত সব সাহাবা হুজুরা, বেলাল, হাবশি, যত সাহাবারা গেছে, আমরা দেখেছি তারা আল্লাহর ইবাদতও করেছে আর নবী পাকের আদবও করেছে। নবী পাকের আদব করেছে। আবু উবাইদা ইবাদত করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই, আল্লাহ মাফ করে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবাদত করেছে, নবীর আদব করে। জুল খুবাইসা ইবাদত করেছে, আদব করে না। যখন জঙ্গে, যখন যুদ্ধের ময়দানে জঙ্গে তাবুক, তাবুকের যুদ্ধে যখন রাসূলুল্লাহ এক হাজার কিলোমিটারের বেশি, মাইলের বেশি, হুজুর যখন সাহাবাদের করলে বেরোলেন, মুনাফিকরা বললেন আমরা যাবনি মসজিদ তৈরি করব। তারা আল্লাহর জন্য মসজিদ তৈরি করেছে, নবীর আদব করে। হুজুর এসে বললেন মসজিদ ভাঙো, রাসূলুল্লাহ মসজিদ ভেঙেছে। মসজিদে জেরার, সাহাবারা মসজিদ শুধু ভাঙেনি, মসজিদ ভেঙে আগুন জ্বালিয়েছে। কি বোঝা গেল? সব টুপি দাড়িওয়ালা মসজিদ তৈরি করে আল্লাহর জন্য নয়, কিছু কিছু মসজিদ মুনাফিকি করার জন্য হয়। কলকাতায় কাদিয়ানীদের মসজিদ আছে, কিসের কাদের মসজিদ বললাম? কাদিয়ানি মসজিদ। গুলাম মির্জা কাদিয়ানি, তাদের দলবল রাসূলুল্লাহকে শেষ নবী মনে করে না, গুলাম মির্জা কাদিয়ানীকে শেষ নবী মনে করে। মুসলমান সাহাবারা আমলও করেছে, আদবও করেছে। মুনাফিক আমল করেছে, আদব করে। সাহাবারা আমল করেছে। আর যখন হুজুর পাক থুতু ফেলতেন, উরবা বিন মাসউদ বলে, সাহাবারা চোদ্দশো সাহাবা হাত দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ আমার হাতে থুতু ফেলেন, আমি আমরা আপনি আমার হাতে থুতু ফেলেন। হুজুর থুতু ফেলতেন আর সাহাবারা ওই থুতুলে মুখে মাখতো। হুজুর পাক হাতে থুতু ফেলতেন, মুখে মাখতো। উম্মে বারাকা, আম্মা বারাকা, হুজুরের ঘরের দাসী বারাকা আম্মা জান, হুজুরের খাদেমা বারাকা আম্মা জান, হুজুর পাকের পেশাব পান করেছে। হুজুর বলে আমার পেশাব কি হলো? বলে ইয়া রাসূলুল্লাহ পান করে ফেলেছে। বলে কেন খেলে তুমি জানো না? বলে বুঝতে পারি না, এত খুশবু বেরোচ্ছিল। এরা কি বিয়াদব নাকি? হ্যাঁ, আস্তে আস্তে করতে বলেন তো।
শুনছেন আপনারা? বারাকা পিসাব, হুজুর বলে পিসাব বলে ইয়া রাসূলুল্লাহ খেয়ে ফেলেছি। হুজুর বললেন যাও, আমার শরীরের অংশ তোমার মধ্যে চলে গেছে, জাহান্নামের আগুন ছোঁয়া আল্লাহ হারাম করে দিয়েছে। কুরআন শরীফে খুন হারাম ঘোষণা আছে না নাই? জুনায়েদ জানে কোরআন কোরআন শরীফে খুন হারাম আছে, সাহাবারা জানতেন না? সাহাবারা জানতেন। উহুদের ময়দানে হুজুর পাক একটা পাত্রতে খুন দিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের খুন দিলেন। সাহাবাকে বলেন যাও এটাকে হেফাজত করো। কিছুক্ষণ পরে খুনের পাত্র নিয়ে এসে বলে ইয়া রাসূলুল্লাহ হেফাজত করে দাও। কোথায়? বলে এমন জায়গায় লুকিয়েছি ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আর কেউ পাবে না। বলে কি করেছো? বলে হুজুর খেয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি। হুজুর বললেন না যে খুন হারাম খাবে না, না না, হুজুর পাকের পাক, হুজুর পাকের পিসাব মুবারক পাক, পায়খানা মুবারক পাক, খুন মুবারক পাক, সবকিছু পাক। হুজুর পাক, আল্লাহ পাক, হুজুর পাক, হুজুর পাকের প্রতিটা জিনিসকে আল্লাহ পাক করেছে। আমরা যখন উন্দা উন্দা খাবার খাই, খুশবুওয়ালা খাবার খাই, বিরিয়ানি খাই, মুরগা মুসাল্লাম খাই, ফিশ ফিশ টিক্কা খাই, হেন তেন যা খাই, উন্দা খাবার, খুশবু খাবার, আমাদের সোহবতে কিছুক্ষণ থাকার পরে দুর্গন্ধ হয়। হুজুর খাবার খেতেন খুশবু খাবার, হুজুরের সোহবতে থাকার পরে আরো বেশি খুশবু হয়ে যেত। যেটা হবে না সুবহানাল্লাহ। মাটির টুকরি, মাটির একটা ঢিলাকে যদি গোলাপের টুকরিতে রেখে দেওয়া হয়, কিছুক্ষণ থাকার পরে মাটির টুকরি থেকে কি বেরোবে? গোলাপের খুশবু বেরোবে। কথা ঠিক না ভুল? ওরকম খাবার হুজুরের সাথে থাকলে আরো খুশবু হয়ে যেতেন একবার জোরে বলেন। হ্যাঁ, সাহাবারা আমলও করেছে। সাহাবাদের আমল কি? নওজুবিল্লাহ, মুখে বলে শেষ করা যাবে? সারা পৃথিবীর ওলিয়া উলিয়া সাহাবাদের যোগ্য নয়, সাহাবাদের জুতোর যোগ্য নয়, সাহাবাদের উট যে চলে বেড়াতো সেই সাহাবাদের উটের পায়ের ধুলোর যোগ্য পৃথিবীর কোন ওলিয়া আল্লাহ হতে পারবে না। সারা বিশ্বের ওলিয়া আল্লাহ একটা পাল্লাই করে দিলে সাহাবাদের উটের পায়ের ধুলোর যোগ্য হতে পারবে না। কি ইবাদত কি আমল করেছে? হ্যাঁ, আমলও করেছে, হুজুর পাকের আদবও করেছে। জোরে বলেন। সাহাবারা যখন আমল, এই শুনছেন আপনারা? দেখেন দেখেন, যখন আমল আর মহাব্বত, আমল আর আদবে যখন সামনাসামনি হয়ে গেছে, আমল আর নবী পাকের আদব যখন টাকরাও হয়ে গেছে, সাহাবারা আমল ছেড়ে দিয়েছে, আদব ছাড়ে।
কি করেছে বলেন? নামাজ কাজা করা যায়? বলেন বাপজান, নামাজ কাজা করা যায়? বাপ মরে গেলে নামাজ কাজা করা যায়? মা মরে গেলে নামাজ কাজা করা যায়? পা ভেঙে গেলে নামাজ কাজা করা যায়? মাথা ফেটে গেলে নামাজ কাজা করা যায়? যদি উঠার ক্ষমতা ক্ষমতা না থাকে নামাজ কাজা করা যায়? নামাজ কি কোনো মতে কাজা করা যায়? নামাজ ফরজ। নামাজ কি ফরজ? নামাজ ফরজ। আলী হুজুর জানতেন না? আলী কালামুল্লাহ হুজুর হুজুর জানতেন না? আলী হুজুর বসে আছেন, আকা মাওলা রাসূলুল্লাহ আলী হুজুরের কোলে মাথা দিয়ে শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। আর সূর্য ডুবে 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 আসরের রক্তটা আস্তে আস্তে চলে যাচ্ছে, এক জাররা চুল পরিমাণ লড়ে নেই। একটু লড়ে লড়ে রাসূলুল্লাহকে তুলে দিয়ে নামাজ পড়বো না, চুপ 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 করে বসে আছে। এই করতে করতে আলী হুজুর ইচ্ছা করে কি করে বলে, ইচ্ছা করে হুজুরকে যদি বলি ইয়া রাসূলুল্লাহ ওঠেন আমি নামাজ পড়বো, আল্লাহর কসম হুজুর পাক কি নারাজ হয়ে যেতেন? আরে নামাজ তো হুজুর দাওয়াত দিতে এসেছে, নারাজ হতেন? কিন্তু না, আলী হুজুরের দিল বলছে একদিকে নামাজ একদিকে রাসূলুল্লাহ, নামাজের কাজা আদায় হবে, এ হুজুর পাকের কোলে শোয়ার কাজা কি কোনোদিন আদায় হবে? দিল বলছে নামাজ, দিমাগ বলছে নামাজ, দিল বলছে রাসূলুল্লাহ, দিমাগ বলছে আল্লাহর হুকুম ফরজ আইন, দিল বলছে না না এখানে আল্লাহর হাবিব, আল্লাহর সবচেয়ে প্রিয়। দিল বলছে নামাজ পড়ো, এই দিমাগ বলছে নামাজ পড়ো, দিল বলছে না না হুজুর পাকের ঘুমে কাঁচা ঘুমে তুলে দিলে কষ্ট হবে, হুজুর যখন ইচ্ছা তখন উঠবে, নামাজ তাই কাজা হয়ে যায় হয়ে যাক। এই করতে করতে কাসমকাসে এই করতে করতে নামাজ কাজা হয়ে গেছে। নামাজ আলী হুজুর নামাজ কাজা করেছেন ইচ্ছা করে বসে বসে জেগে জেগে। আপনি শুয়ে আছেন, আমি শুয়ে থাকি, কোন সময় মাঝি, কোন সময় ঘরে যিনারা আছেন, ভাইজান ওঠেন ওঠেন, ফজরের রক্ত উঠে পড়েন উঠে পড়েন, লড়িয়ে লড়িয়ে ওঠেন ওঠেন, ঘুমের ঘরে আবার ওঠেন ওঠেন, গুনাহ হবে? আব্বাজান বলছে যে ছোটবেলায় দাদুজান সব আজান দিতেন, ছোট আজান দিতেন, আজান দিয়ে নাম ধর, একুশটা ছেলে সতেরোটা মেয়ে তো নাম ধরতেন জুরা জুরা নাম। আর বাপচা আজান জুরা জুরা নাম, একুশটা ছেলে নাম ধরে ধরে মসজিদে মাইক, এই অমুক বাপের নাম বিয়াদবি মনে হয় বলে ধরছি না, এই অমুক অমুক উঠে পড়ো, এই অমুক অমুক চলে এসো, এই অমুক অমুক চলে এসো, এই হয়ে গেল। এবার পাড়ার লোকেদের নাম ধরে ধরে ডাকতেন, এই অমুক উঠে চলে এসো, চলে এসো, হয়ে গেল। আজান দিলেন, উনি আজান দিতেন। আজান দেওয়ার আগে বলতেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আশিক রাসূল ছিলেন তো, নবীকে সালাম দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার। আচ্ছা আমি সালাম কিন্তু বসে বসে দিলাম, নবীকে সালাম দিলাম তো এক্ষুনি, কি অবস্থায় দিলাম? বসে বসে। কাফের হয়ে গেল না? আমরা তাহলে ঝগড়া করি, দাঁড়িয়ে বসে উভয় অবস্থায় সালাম দে। আমরা বলি সালাম দে, দাঁড়িয়ে দে, নাহলে বসে দে, দে সালাম। ওয়াসাল্লিমু তাসলিমা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এ ঈমান আল্লাহ, তোমরা বেশি বেশি করে নবীকে সালাম দাও একবার, জোরে বলে সুবহানাল্লাহ। সালাম দিয়ে হ্যাঁ আজান দিতেন, আজান দিয়ে নাম ধরে ডাকতেন, ডাকা হয়ে গেল। এবার বাড়ি বাড়ি যেতেন, সব ছেলেদের বাড়ি বাড়ি যেতেন। এই ওটো, এই সব ছেলেদের আলাদা আলাদা বাড়ি দিয়েছিলেন তো, ওটো, এই ওটো ওটো, পাড়ার লোকেদের বাড়িতে গিয়ে ডাকতেন, এই অমুক উঠে বড় আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে। এখন যদি বাপি ছেলেকে তুলতে যায় অশান্তি আরম্ভ, কথা ঠিক না বলবো? বাপ ফজরের নামাজ পড়ছে, আস্তে আস্তে দরজা খুলছে, আস্তে কেউ যেন ঘুম থেকে না উঠে না পড়ে, কথা ঠিক না বলবো? ভয়ে ভয়ে, আল্লাহ মাফ। তাহলে ঘুম থেকে তুলে নামাজ পড়লে কি গুনাহ হবে? হ্যাঁ, এতে সওয়াব, এতে ভালো, এটা কি বলেন না? ভালো। হুজুর পাক শুয়ে আছেন, আলী হুজুর, আলী হুজুর, আলীর ব্যাপারে রাসূলুল্লাহ বলেছে আলী আমার, আলী আল্লাহর বাঘ, একবার জোরে বলে আসাদুল্লাহ, আল্লাহর বাঘ আলী। আলী কে? আল্লাহর বাঘ। হ্যাঁ, কেউ হসপিটালে পয়দা হয়, কেউ ঘরে পয়দা হয়, কেউ নানি বাড়িতে পয়দা হয়, আলী আল্লাহর কাবা বাইতুল্লাহর ভিতরে পয়দা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাবার ভিতরে পয়দা হয়েছে, একবার জোরে বলে। হ্যাঁ, আলী আল্লাহর বাঘ। হ্যাঁ, আলী আল্লাহর বাঘ। আলী হুজুর চুপ করে বসে বসে নামাজ কাজা, এদিকে সূর্য ডুবে গেছে, আলী হুজুর নামাজ কাজা হয়েছে, রাসূলুল্লাহ ঘুম ভেঙেছে। আলী হুজুর কিছু বলেন, আলী হুজুর কিছু বলেন, এটা আল্লাহর তরফ থেকে। আলী তোমার মনটা এরকম কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, নামাজ কাজা হয়ে গেছে। তুলুনি কেন? তুলুনি কেন? হুজুর আপনি ঘুমাচ্ছেন, নামাজ কাজা, তুলুনি কেন? বলি ইয়া রাসূলুল্লাহ, আবু তালেবের বেটা, নিজের বাপের নাম বলছে। বলি ইয়া রাসূলুল্লাহ, আবু তালেবের বেটা, এত কি ক্ষমতা আছে যে বলবে ওঠো আলী নামাজ পড়বো, এই ওঠো আমি নামাজ পড়বো? না ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘুম আমার নামাজ, আপনার ঘুমে আমার নামাজ কুরবান।
আল্লাহ নামাজ কাজা করলে খুশি হয় না নামাজ পড়লে খুশি হয়? জোরে বলে, পড়লে খুশি হয় তো। কিন্তু আলী হুজুরের এই নামাজটাকে কাজা করার জন্য আল্লাহ এত খুশি হয়ে গিয়েছিলেন। আল্লাহর চিরচরিত নিয়ম, পূর্ব দিক থেকে সূর্য ওঠে, পশ্চিম দিকে ডুবে যায়, কোনদিন আর কেউ কোন শক্তি ওটাকে ফিরিয়ে পশ্চিম দিক থেকে তুলতে পারে না। আলী হুজুরের এই নামাজ কাজায় আল্লাহ এত খুশি হয়েছিলেন, ডুবে যাওয়া সূর্য রাসূলুল্লাহর আগুনের ইশারায় আলী হুজুরের নামাজ পড়ার জন্য আমার আল্লাহ আবার ওপর দিকে তুলে দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, কোন কোন সময় যখন আদব আর আমল টাকরাও হয়েছে, সাহাবারা আমল ছেড়েছে, আদব ছাড়ছে। বাপের হুকুম মানা, বাপকে হুকুম মানতে হবে তো বাপের, আল্লাহর ব্যাপারে নয়। আল্লাহ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে সেই সময় কি বাপের হুকুম মানা যাবে? বাপকে মহব্বত করতে হয়, এটা কার হুকুম? বাপকে আদব করতে হবে, কার হুকুম? রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা কে বলেছে? আল্লাহ বলেছে। সাহাবারা জানতেন না? বদরের জমিন আবু উবাইদা বিন জাররাহ নিজের বাপকে দেখে কাফেরের হয়ে লড়াই করছে, সামনে তলোয়ার নিয়ে চলে গেছে, চালাতে চালাতে গর্দান আবু উবাইদার তলোয়ারের সামনে চলে এসেছে, তলোয়ার চালিয়ে দিয়েছে, বাপ বলে ছেড়ে যায়নি, গর্দান পড়ে গেছে, কান ধরে তুলেছে কাটা মাথা হুজুরের কদমে ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, কেটে নিয়ে। বলে কার মাথা? বলে বাপের মাথা, আপনার সঙ্গে বিয়াদবি করছিল, কেটে নিয়ে চলে এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে পারলেন? বলেন সুবহানাল্লাহ। বাপের মাথা আবু উবাইদা বিন জাররাহ কেটে নিয়ে এসেছে, রাসূলের কদমে কুরবান করেছে। বলেন কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হুজুর বলেছে কেউ একজন, লা ইউমিনু আহাদুকুম, কেউ একজন মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ সে আমাকে ভালোবাসছে, মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি, তার বাপ মা, তার ছেলে পেলে, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের থেকে বেশি নবীকে না ভালোবাসলে সে কোনোদিন মুমিন হতে মুমিন হতে তাহলে বাপের থেকে বেশি কাকে ভালোবাসতে হবে? তাহলে বাপের জন্য, নবীর জন্য বাপের মাথা কাটা, এটা কি আজব বিষয়? এটা কি আজব বিষয়? এটা কোনো আজব বিষয় নয়। সমস্ত কিছু নবীর কদমে কুরবান। একবার জোরে বলে। হ্যাঁ, জান বাঁচানো কি? জান বাঁচানো কি ফরজ? গারে সুরে আবু বকর সিদ্দিক হুজুরকে সাপকে মেরেছে, লড়ে তুলে দিয়েছে না, চুপ করে বসে। অজান্তে চোখ থেকে পানি বেরিয়ে মুবারক দাড়ি হয়ে হুজুর পাকের পেছনে। কি হলো আবু বকর? বলে ইয়া রাসূলুল্লাহ, সাপকে মেরেছে। তুলুনি কেন? বলে আবু কুহাফার বেটার এত সাহস আছে যে আপনাকে বলবো ওঠেন ইয়া রাসূলুল্লাহ, সাপ করে না ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘুমে আমার জান কুরবান হয়ে যাক।
মুসলমান বানু কুরাইজা, বানু খুজাইমা, বানু খুজাইমা গোত্রতে দেখেন আদব আর কি আমল টাকরাও হয়েছে, সাহাবারা আমল ছেড়েছে, আদব। আরে বাবা সোজা হিসাব, খাইবারের যুদ্ধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তলোয়ার নিয়ে পাহারা দিচ্ছিলেন, খাইবারের খন্দককে পাহারা দিচ্ছিলেন। জোহরের নামাজ কাজা করলেন রাসূলুল্লাহ, আসরের নামাজ কাজা করলেন রাসূলুল্লাহ, মাগরিবের নামাজ কাজা করলেন রাসূলুল্লাহ, ইশার নামাজ শেষ ওয়াক্তে গিয়ে পড়লেন। আরে মদিনার পাহারা দেওয়ার জন্য যদি স্বয়ং রাসূলুল্লাহ নামাজ ছেড়ে দিয়ে মদিনার পাহারা দেয়, তো রাসূলুল্লাহর পাহারা দেওয়ার জন্য আমাদের কি করতে হবে? কথা ঠিক না ভুল বলে? নওজুবিল্লাহ, আমি আমল থেকে দূরে সরাচ্ছি নি, আমি বুঝাচ্ছি শুধু আমল করলে হবে না, শুধু আমল তো শয়তান করে। ছ কোটি বছর ধরে আমল করেছে, নবীর সাথে বিয়াদবি করেছে। আর ঈমানওয়ালা ফেরেশতাদের আমল, ঈমানওয়ালাদের আমল আল্লাহর আদব, আল্লাহর ইবাদত করে। আর আল্লাহ যখন বলে ফাসাজাদুল আদম, সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে আদমকে সেজদা দেয়, আদমকে মাথা নত করে দেয়, আদমকে কিবলা করে আল্লাহকে সেজদা দেয়। মুসলমান আমরা সেই জাত যারা আল্লাহর ইবাদত করে আর আল্লাহর পাঠানো প্রেরিত পুরুষ মুহাম্মদ রাসূলুল্লাহর আদব করে। কথা ঠিক না ভুল বলে? বানু খুজাইমা গোত্রে হুজুর পাক সুলাহ করাতে গেলেন, মীমাংসা করাতে গেলেন, আসরে রক্ত হয়ে গেছে, আসরে রক্ত হয়ে গেছে। বেলাল হুজুর বলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন না আজান দিয়ে দেবো, হুজুর আসতে যদি দেরি হয়ে যায় নামাজ কাজা হয়ে যাবে। বলে আজান দাও, আজান দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দিয়ে দিয়ে সাপ দাঁড়িয়ে গেল, সাপ সোজা কাতার দাঁড়িয়ে গেল। ইমামতির জায়গায় কে দাঁড়ালেন? আবু বকর সিদ্দিক। ইকামত দিল বেলাল হুজুর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক আল্লাহু আকবার। আর ক্ষমতা আছে বেরোবার? কেউ বেরোতে পারবে নামাজ থেকে? আল্লাহ ঢুকে গেলেন, ফরজ নামাজ ঢুকে গেলেন, আর বেরোতে পারবে? এর বেরোবার রাস্তা কি? পুরো নামাজ শেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বেরিয়ে গেলেন। আল্লাহু আকবার, ঢুকে পড়েছে নামাজের মধ্যে। এই তোরা পেছনে বসে কি করছিস না? মোবাইল ঘাঁটছিস? কে নামাজ পড়াচ্ছে বল, উঠে দাঁড়া। ইমামতিতে কে, আপনি না একটু সরেন, মা ছেলেগুলোকে বলছি, ইমামতিতে কে দাঁড়িয়েছে বল, বলতে পারবে? তো মোবাইল ঘেঁটে দেখছে।
ধ্যান দেন। বলেছি কিয়ামতের ময়দানে জুনায়েদের ঘাড়ের দোষ চেপে বাঁচা যাবে? আমি ওর কথা শুনে করেছি, আপনারা নিজেরা বাঁচার মতন তৈরি, শয়তান চেনেন, পুরা কনসেন্ট্রেট করেন, ধ্যান দেন। হুজুর পাক মীমাংসা করাতে গেছেন, এদিকে নামাজ শুরু হয়ে গেছে, নামাজে দাঁড়িয়ে পড়েছে, এন ওয়াক্ত রাসূলুল্লাহ হাজির হয়ে গেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? হুজুর পাক এসে গেছে, তার নামাজ চলছে, হুজুর পাক এসে গেছে। আপনাদের গ্রামে নামাজ চলছে, বড় পীর আব্দুল কাদের জিলানী এসেছে, কোথায় দাঁড়াবে? কোথায় দাঁড়াবে? সাফে দাঁড়াবে তো পেছনে? তো আপনাদের গ্রামে মসজিদে নামাজ চলছে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক এসে গেছে, কোথায় দাঁড়াবে? সাফে দাঁড়াবে তো? নামাজ চলছে, দিন দুনিয়ার বাদশা এসে গেছে, কোথায় দাঁড়াবে? পেছনে? পেছনে দাঁড়াবে না, এখানেই তো তফাৎ, এটাই তো চিনতে হবে। দিন দুনিয়ার বাদশা এসে গেছে, আমার রাসূলুল্লাহ এসে গেছে, হুজুর পাক পেছনে দাঁড়াবে না? না, হুজুর পাক সব ভেঙে আগে যাচ্ছে, সাহাবারা সব পরস্পর পরস্পর পেছনে দাঁড়িয়ে পড়েছে, পেছনে দাঁড়িয়ে পড়েছে। যখন এনারা তো কিছু করতেও পারছে না, নামাজের মধ্যে আছে তো, দিল বলছে আল্লাহ নামাজ চুপ করে দাঁড়িয়ে থাক, আর নাক বলছে রাসূল খুশবু তো, হুজুর এলে খুশবু ছড়িয়ে যেত, নূর ছড়িয়ে যেত। নামাজের মধ্যে সামনের দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। আরে বাবা, আপনি যদি আদবের সঙ্গে দাঁড়ান, সাহাবারা কত আদবে দাঁড়াতেন নামাজের মধ্যে, সাহাবারা কত আদবে দাঁড়াতেন। ঘটনা শোনেন না যে তীর মেরেছিল, নামাজ ছাড়ে না, শোনেন না যে পাহারা দিচ্ছিল, সাহাবারা কিরাম নামাজ পড়তেন। রাসূলুল্লাহ এসে গেছে, হুজুর সাপ ভেঙে ঢুকেছেন, চতুর্দিকে খবর হয়ে গেছে ওই মসজিদের ভেতরে রাসূলুল্লাহ এসে গেছে, মসজিদে নববী। সঙ্গে সঙ্গে সাহাবা হুজুররা হাতের উপরে হাত মারতে আরম্ভ করে। শুনছেন আপনারা? বুখারী শরীফ, মুসলিম শরীফ, মুত্তাফিকুন আলাইহি হাদিস, কিতাবুস সালাত অধ্যায় এসেছে। একজন, দুজন, পাঁচজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন করতে করতে গোটা মসজিদ। কেন বলে সর আবু বকর রাসূলুল্লাহ এসে গেছে, আর আবু বকর সিদ্দিকের পেছনে নামাজ পড়বো না, এবার হাবিবুল্লাহর পেছনে নামাজ পড়বো, রাসূলুল্লাহর পেছনে নামাজ পড়বো। হাতের উপরে হাত মারছে। আবু বকর সিদ্দিকের কানে তো খবর চলে গেছে, কে ইমামতি করছে? আপনাদের ইমাম নয়, বাদাল আম্বিয়া খায়রুল বাশার। মানুষের পরে, এই মানুষের উপরে, নবীদের পরে মানুষের উপরে আবু বকর সিদ্দিকের মতন ইজ্জতওয়ালা আর কেউ নেই। যে আবু বকর সিদ্দিককে আল্লাহ নিজে সালাম পাঠিয়েছে, যে আবু বকরকে আল্লাহ নিজে জিবরাইল পাঠিয়ে সিদ্দিক লাকাব দিয়েছে, সে আবু বকর সিদ্দিক নামাজ পড়াচ্ছে।
হুজুর বুঝতে পেরে গেলেন যে নামাজের মধ্যে যখন এরকম হচ্ছে, এই অন্য কিচ্ছু নয়, রাসূলুল্লাহ এসে গেছে। হুজুর নামাজ পড়তে পড়তে এরকম করে দেখেছে, কি নামাজ পড়তে পড়তে পেছনে দেখা যায়, পেছনে দেখা যায়। আদব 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 আর আমল দেখেন না, আদব আর আমল সাহাবারা কোনটাকে নিচ্ছে? আগে আদব, তারপরে আমল। বিয়াদবদের জন্য ঠিকানা জাহান্নাম, আদবওয়ালা লোকেদের ঠিকানা জান্নাত। পেছন দিকে দেখো রাসূলুল্লাহ এসে গেছে, সঙ্গে সঙ্গে ইমামতি থেকে হুজুর পেছন দিকে আসতে আরম্ভ করেছে। হুজুর পাক ইশারা করে বলে আবু বকর, ইশারা করছেন, হাত ইশারা করে, তার মানে বুঝাচ্ছেন যে ইমামতি করো, ইমামতি করো, ইমামতি করো। হুজুর কথা শোনেন। সারা সমস্ত সাহাবারা সব কথা শুনেছে, নবী পাকের দুটো কথা শোনে, একটা আবু বকর সিদ্দিক কথা শোনেনে আর একটা হযরত আলী কথা শোনেনে। বাকি সমস্ত সাহাবারা নিজেদের গর্দানগুলোকে কেটিয়ে দিয়েছে, হুজুরের কোনোদিন কথা অমান্য করেনি, এই দুটো কথা শোনেনি। এক নম্বর হযরত আবু বকর সিদ্দিক এই নামাজের ওইখানে হুজুর বলেন ইমামতি করো, ইমামতি করেন না। আর হুদাইবিয়ার মওকামে, হুদাইবিয়ার মওকাতে আলী রাদিয়াল্লাহু তাআলা যখন রাসূলুল্লাহর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ লিখেছিলেন, কাফেররা এতেরাজ করে বলে কাটতে হবে, নাম কাটতে হবে। হুজুর বলেন উম্মু ইয়া আলী, নাম কেটে দাও। আলী বলে ইয়া রাসূলুল্লাহ, বাপ মা কুরবান হয়ে যাবে, আলী আপনার নাম কোনোদিন কাটতে পারবে না। আলী নাম কাটবে। হুজুর বলে নাম কাটো আলী, নাম কেটে দাও। আলী বলে না ইয়া রাসূলুল্লাহ, বাপ কুরবান হয়ে যাক কদমে, ফিদাকা আবি ইয়া রাসূলুল্লাহ, বাপ মা কুরবান হয়ে যাক, নাম আলী কাটবে না। হুজুর কাটে না। এটা আদব, এটাও আদব, এটাও আদব। হুজুর বলে আবু বকর নামাজ পড়ো, নামাজ পড়ো, পেছনে চলে এসেছে। হুজুর পাক চলে গেলেন কোথায়? ইমামতির জায়গায়। নিয়ত কেউ ছাড়েনি, সব ধরে আছে। এমন এমন হয়েছে, এমন হয়েছে, সব হয়েছে। হুজুর নামাজ শুরু করলেন, নামাজ শুরু করে আসসালামু আলাইকুম, নামাজ শেষ করলেন আসসালামু আলাইকুম, নামাজ শেষ করে ঘুরে বলে আবু বকর, কোন জিনিস তোমাকে ইমামতি করতে দিল না? কোন জিনিস তোমাকে ইমামতি করতে বাধা দিল? আল্লাহর কসম সোনালী অক্ষরে হাদিসের লফজ এসেছে, বলি ইয়া রাসূলুল্লাহ, এইভাবে এসেছে, আবু কুহাফার বেটার অত সাহস নেই যে আগে দাঁড়িয়ে থাকবে রাসূলুল্লাহ পেছনে। না ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে যান, আমরা আপনার পেছনে। আবু কুহাফার বেটার অত সাহস নেই যে রাসূলুল্লাহকে পেছনে নিয়ে নামাজ পড়বে, হুজুরের দিকে পেছনে থাকবে নামাজ হবে না। না ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর ইবাদত করব, আপনাকে পেছন করে নয়, আপনাকে সামনে রেখে আল্লাহর ইবাদত করব। মুসলমান, এ হচ্ছে সাহাবাদের আকীদা, এ ওলি আউলিয়াদের আকীদা, এ মিনান সিদ্দিকিন ও সুহাদা ও সালিহিন, সিদ্দিকিন সুহাদা সালিহিন সবাই আকীদা, নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিন সবাই নবীর আদব করেছে, আমার রাসূলুল্লাহর আদব করেছে। এ আমাদের আকীদা, এ সুন্নাতুল জামাতের আকীদা, এ হিজবুল্লাহর আকীদা, এ আমাদের সকলের আকীদা। আমাদের আকীদা ঠিক করতে হবে। যারা দেখবেন আল্লাহর ইবাদতে জোর দিচ্ছে, নবীর আদবের কথা বলে না, নবীর সঙ্গে বিয়াদবি শেখাচ্ছে, সে কোন দল? কোন দল বলেন? তাদের কাছে দূরে থাকবেন। সাধারণ মানুষ বুঝতে পারলেন। আর যে দেখবেন আল্লাহর ইবাদতেরও কথা বলে, নামাজ রোজায় খুব জোর দেয়, আবার নবী পাকের আদবও খুব জোর দেয়, এ হচ্ছে হিজবুল্লাহ দল, এ আল্লাহর দল, এ ফেরেশতাদের জাত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এ ফেরেশতাদের দলভুক্ত, ফেরেশতারা যে রাস্তায়, ফেরেশতাদের যে আকীদা, তাদেরও তাই আকীদা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর শয়তানের আকীদা আল্লাহর ইবাদত করেছে, আদম আলাইহিস সালামের আদব করেনি, এ শয়তানের আকীদা। আল্লাহ আমাদের সকলকে ফেরেশতাদের আকীদা, হুজুর পাকের আদব, আল্লাহর ইবাদত করার তৌফিক ইনায়েত করেন। সকল আল্লাহুম্মা আমিন। আসেন সেই আকা মাওলা রাসূলুল্লাহকে আদবে দাঁড়িয়ে রাসূলুল্লাহ হুজুর পাকের পাক দরবারে সালামের তোহফা নজরানা পৌঁছে দিয়া নবী।
रहमतों के ताज वाले, दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आंसुओं की लाज वाले, या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम, সালাওয়াতুল্লাহ আলাইকা। দিল কি।